আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে রিসালাতুন নূর জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে তাবলিগি আলোচনা সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আমাদের আদর্শ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের এই তাবলিগি আলোচনা সভার প্রধান আলোচক শেখ রফিকুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা মাতাই। তো আলহামদুলিল্লাহ তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আমরা আজকে আমাদের এই আয়োজন
কাছ থেকে যদি একটি আয়াত হয় সেটাও তোমরা কি করো, মানুষের কাছে পৌঁছে দাও। সেটা হতে পারে একটা কোরআনের আয়াত, সেটা হতে পারে একটা দোয়া বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা। সেটা আপনার আমার দায়িত্ব হচ্ছে অন্যের কাছে গিয়ে পৌঁছে দিতে হবে, এটা আপনার আমার দায়িত্ব। তো যখন আপনি আমি দিনের এই দাওয়াত দিব, এতে আমাদের লাভটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আপনার আমার দ্বারা অন্তত একজন মানুষ হেদায়েত পায়, একজন মানুষও যদি ইসলামের ছায়াতলে আসে, একজন মানুষও যদি সালাত আদায় করতে শুরু করে, তাহলে আরবের লাল ওট, আমাদের যেমন দামি জিনিস, সম্পদ, স্বর্ণ ইত্যাদি ইত্যাদি, টাকা পয়সা, এগুলো আমাদের কাছে দামি জিনিস। তো আরবের সবচেয়ে দামি জিনিস হচ্ছে লাল ওট। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমাদের দাওয়াতের মাধ্যমে একজন একজন মানুষও যদি হেদায়েতের পথে আসে, তাহলে ওই লাল উটের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত মানুষের ধারে ধারে গিয়ে আপনাকে আমাকে এই দিনের দাওয়াত দেওয়া। যদি আপনি ইতিহাস পড়েন তাহলে আপনি জানতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তায়েফের তায়েফের ঘটনা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে তার রক্তাক্ত করেছিল, মাথার রক্ত পায়ের মধ্যে পড়ে শুকিয়ে গিয়েছিল, তারা তাকে আঘাত করেছিল, তিনি মাটির মধ্যে লুটিয়ে পড়েন, তারাই আবার তুলে দেন, তারা আবার আক্রমণ করে। এইভাবে তিনি দিনের দাওয়াত তিনি পৌঁছে দিয়েছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, হে আল্লাহ রাসূল, আপনি শুধু একটা বার বলেন, এই যে দুইটা পাহাড় দেখছেন, এই দুইটা পাহাড়কে আমি শুধু একসাথে করে দিব, এই জাতি ধ্বংস হয়ে যাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা তিনি করেননি, এমনটা তিনি করেননি।
তাই আপনারা আমার উচিত যতটুকু আমরা জানি সেটা অন্যের কাছে গিয়ে পৌঁছে দিতে হবে। পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা রয়েছে যার নাম হচ্ছে সূরাতুল আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আসরের মধ্যে বলছেন ওয়াল আসর, সময়ের শপথ করে তিনি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির যে কোনো জিনিস নিয়ে তিনি শপথ করতে পারেন, কিন্তু আপনি আমি পারি না। আপনি আমি শুধুমাত্র শপথ কসম একমাত্র আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা করতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ রয়েছে ক্ষতিগ্রস্তের মধ্যে, মানুষ রয়েছে বিপদের মধ্যে, মানুষ রয়েছে ধ্বংসের মধ্যে। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত মানুষ রয়েছে তারা সকলেই বিপদের মধ্যে রয়েছে, ধ্বংসের মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। আপনি আমি যখন এই দুনিয়াতে কোনো একটা বিপদের মধ্যে পড়ি তখন আমরা কি করি? সেই বিপদ থেকে কি করে পরিত্রাণ পাবো, এই বিপদের সমাধান কি, সেইটা আমরা খুঁজতে থাকি। ধরুন একজন মানুষ সে ঋণ হয়ে গেল, তখন তার মাথার মধ্যে এটাই ঘুরতে থাকে যে আমি কি করে আমার এই ঋণ আমি পরিশোধ করব। অর্থাৎ এমন প্রত্যেকটা বিপদ থেকে আমরা পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি। কিন্তু আপনি এই সূরাটা নামাজে পড়েন, এই সূরাটা আপনি তেলাওয়াত করেন, কিন্তু কখনো আপনি এটা ভেবে দেখেননি যে আল্লাহ তাআলা বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, তাহলে আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না? তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে, তাহলে এই যে এত বড় একটা বিপদ, এই বিপদ থেকে কি করে আমি আপনি রেহাই পাবো, এই বিপদ থেকে কি করে আমরা পরিত্রাণ পাবো, সেটা জানার দরকার আছে না? আল্লাহ তাআলা সত্য, তার কোরআন সত্য। তো এই কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন মানুষ রয়েছে ক্ষতি ক্ষতির মধ্যে, মানুষ বিপদের মধ্যে রয়েছে। তাহলে আসুন আমরা একটু সংক্ষেপে জানি যে এই ক্ষতি থেকে আমরা কি করে বাঁচতে পারি। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। প্রথমে বলেছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান আনে, যারা ঈমান আনে, আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা ব্যতীত। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা এসেছি, উপস্থিত আছি, আমরা ঈমান এনেছি।
এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আমিলু ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করে। প্রথমটা হচ্ছে যারা ঈমান আনে তারা সেই ক্ষতির মধ্যে না। এরপর হচ্ছে যারা সৎ কাজ করে, ভালো কাজ করে। সৎ কাজ কোনগুলো? সৎ কাজ কোনগুলো সেটা আমার থেকে আপনারাই ভালো জানেন, আমার থেকে আপনারাই ভালো জানেন যে কোনটা সৎ কাজ আর কোনটা হলো অসৎ কাজ। সালাত সৎ কাজ, ফরজ বিধান, রমাদানের রোজা ফরজ বিধান, সৎ কাজ, হালাল রুজি উপার্জন করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, অন্যের হক নষ্ট না করা, এই ইত্যাদি ইত্যাদি যে ভালো কাজগুলো রয়েছে এইগুলো যারা করে এরা হলো দুই শ্রেণী। এরপর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয়, মানুষকে সত্যের দিকে যারা আহ্বান করে। এই যে আজকের এই সংগঠন রিসালাতুন নূর জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে এই তাবলিগি আলোচনা সভাটা কেন দেওয়া হয়েছে? আপনাদেরকে দ্বীনের পথে আহ্বান করার জন্যে, দ্বীনের দাওয়াত আপনাদের মাঝে পৌঁছানোর জন্যে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই কম বেশি নামাজ, রোজা, হজ, যাকাত যার যেমন সামর্থ্য রয়েছে আমরা করে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি ফরজ বিধান সেটি হচ্ছে আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। নামাজ রোজা কম বেশি সকলেই করে থাকি, যার টাকা রয়েছে সে হজ করে, যার নিসাব পরিমাণ সম্পদ রয়েছে সে যাকাত প্রদান করে। কিন্তু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আমরা কতজন করি? তাই আমাদের এই সমাজের মধ্যে যত অন্যায়, অবিচার, অশ্লীলতা এইগুলো থেকে মানুষকে বিরত রাখতে হবে এবং সৎ কাজ যেন মানুষ বেশি বেশি করে সেই আদেশ আপনাকে আমাকে দিতে হবে, তবে নিজে সৎ কাজ করে। এই সৎ কাজের গুরুত্ব কতটুকু একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একটা কওম একটা জাহাজের মধ্যে উঠল, তো কিছু লোক জাহাজের উপর তলায় আর কিছু লোক জাহাজের নিচের তলায় অবস্থান করলো। একটু গুরুত্ব দিয়ে বোঝেন। তো নিচে থাকা ব্যক্তিরা জাহাজের উপর তলায় যেত পানি আনার জন্যে, উপরে পানির ব্যবস্থা ছিল, উপর থেকে পানি আনার জন্য নিচের তলার লোকেরা উপরে যেত। এতে করে উপরের তলার লোকেরা বিরক্তি বোধ করত, অস্বস্তি বোধ করত।
এরপর নিচে থাকা ব্যক্তিদের মধ্য থেকে একজন কি করলো, হাতের মধ্যে একটা কুঠার নিয়ে, কুড়াল কুড়াল নিয়ে জাহাজের যে তলাটা আছে এটা সে খুঁড়তে থাকলো। তাহলে সহজে সে পানি পেয়ে যাবে, আর উপরে যাওয়ার দরকার নাই। এখন যদি জাহাজে থাকা ব্যক্তিরা ওই ব্যক্তিকে বাধা দেয়, তাহলে ওই ব্যক্তি সহ জাহাজের সকলে বেঁচে যাবে। আর যদি জাহাজে থাকা ব্যক্তিরা ওই ব্যক্তিকে বাধা না দেয়, সে যদি জাহাজের তলা খুঁড়তে থাকে, এতে করে ওই ব্যক্তি যেমন মারা যাবে, জাহাজের সবাই ডুবে মারা যাবে। তো ঠিক অনুরূপভাবে সমাজের মধ্যে কোনো একটা অশ্লীল কাজ দেখলে যদি সেটা আপনি আমি বাধা না দেই, যদি আমি আপনি মনে করি আরে সে করছে, তার বাবার টাকা দিয়ে সে করছে, সে মদ খাচ্ছে, সে জুয়া খেলছে, হ্যাঁ সে হারাম খাচ্ছে, তার টাকা দিয়ে সে করছে, এতে আমার কি? তো এই যে যেই অশ্লীলতাগুলো রয়েছে, এগুলো যদি আপনি আমি বাধা না দেই, সে যেমন ধ্বংস হবে, তার এই অন্যায় কাজে আপনার আমাদের সন্তানরাও তার সাথে যুক্ত হয়ে এই অপরাধ করবে এবং তারাও ধ্বংস হবে। আর যদি আমরা সকলে মিলে তাকে বাধা দেই যে না, তুমি জুয়া খেলো না, হারাম খেও না, ধূমপান করো না, অত্যাচার জুলুম এগুলো করো না, তাহলে সে যেমন জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, আমরাও বেঁচে যাব। তাই আসুন এই হাদিস থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দেই, নিজে সৎ কাজ করি, অন্যকে অসৎ কাজ থেকে বিরত রাখি, নিজেরাও বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।